বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ বৃদ্ধি করেছে ভারত সরকার এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমেই এই মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। কূটনৈতিক সূত্রে এমনটা জানা গিয়েছে। দুদিন আগেই শেখ হাসিনাকে ভারত থেকে ফেরানোর জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি। এর মধ্যেই সেদেশের জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি মেজর জেনারেল ফজলুর রহমান বলেছেন, ভারত যদি শেখ হাসিনাকে না পাঠায় তাহলে অনুমতি সাপেক্ষে ভারতে গিয়েও তাকে জেরা করতে রাজি কমিশন। গোটা বিষয়টিকে নয়াদিল্লির উপরে চাপ বাড়ানোর কৌশল হিসেবেই দেখছে ভারত, শীর্ষ কূটনৈতিক সূত্রে খবর। এই পরিপ্রেক্ষিতে অতি সম্প্রতি শেখ হাসিনার ভারতে থাকা রেসিডেন্ট পারমিটের মেয়াদ বাড়িয়েছে মোদি সরকার। কূটনৈতিক সূত্রে জানানো হয়েছে, শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়টি কূটনৈতিক নয়, আইনি। কোনো অন্তর্বর্তী সরকার অন্য রাষ্ট্রের স্থায়ী সরকারের কাছে কোনো রাজনৈতিক নেতার প্রত্যর্পণ চাইলে তার সমস্ত আইনি দিক খতিয়ে দেখা প্রয়োজন বলেই বিদেশ মন্ত্রক সূত্রে জানানো হয়েছে। ফলে বাংলাদেশের এই কূটনৈতিক বার্তার নোট ভারবাল যেটাকে বলা হচ্ছে, তার উত্তর অবশ্যই দেওয়া হবে যথাসময়ে, ভারত দেবে, কিন্তু তার জন্য কোনো তাড়াহুড়ো করা হবে না। বিদেশ মন্ত্রক সূত্রে খবর, বাংলাদেশের বার্তার সমস্ত দিক খতিয়ে দেখে জবাব দিতে কয়েক মাস লাগবে, আর সে কারণেই হাসিনার ভারতে থাকার মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে।